বাবা, আমরারে যে খুশি করে আল্লাহ যে তারারে খুশি রাখে বাবা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রতি বছরের মতো এবারও গরিব অসহায়দের জন্য করলাম নতুন কাপড়ের ব্যবস্থা। যে ভালোবাসার মানুষগুলি অর্থ দিয়ে এগিয়ে এসেছেন সেই ভাই বোনগুলি হলেন সুদূর সিঙ্গাপুর থেকে উসমান গনি ভাই 20,000 টাকা, চট্টগ্রাম থেকে নাসরিন আপু 5,000 টাকা, রোমানিয়া থেকে সালাম ভাই 10,000 টাকা, আমেরিকা থেকে ফারহান হোসেন মেরি আপু 12,000 টাকা, সৌদি আরব থেকে হাদিস ভাই 5,000 টাকা, আমেরিকা থেকে শাকের ভাই 5,000 টাকা, জগন্নাথপুর থেকে জিয়াউদ্দিন ভাই 10,000 টাকা। স্বপ্নের দেশ লন্ডন থেকে যেই ভালোবাসার মানুষগুলি অর্থ দিয়ে এগিয়ে এসেছেন তারা হলেন সাজিদ আপু 5,000 টাকা, নাসিমা আপু চার মেয়ের জন্য দোয়া চেয়ে 10,000 টাকা, শিরিন ইসলাম আপু 9,800 টাকা, আমান আহমেদের নামে তার মা দিয়েছেন 10,000 টাকা, আমিনা আক্তার আপু 10,000 টাকা, লিমা আপু 15,000 টাকা। এই ভালোবাসার মানুষদের অর্থায়নে আজ গরিব অসহায়দের জন্য ঈদের নতুন কাপড়ের ব্যবস্থা করলাম। আপনাদের জন্য রইল মনের গভীর থেকে দোয়া ও ভালোবাসা। এই নেন, এই কাপড়টা চয়েস হয়েছে,
আলহামদুলিল্লাহ। বাবা, আমরারে যে খুশি করে আল্লাহ যে তারারে খুশি রাখে বাবা।
এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন।
আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর কাপড়। এই কাপড় দিয়ে ঈদ ভালো কাটবে
ইনশাল্লাহ করতে পারবো। আর লাগে দোয়া করি আল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরিব অসহায় দুঃখী মানুষগুলিকে খুশি করতে পেরেছি নতুন কাপড় দিয়ে। তার যা যা পাবেন প্রত্যেকেই ইনশাআল্লাহ।